নিয়ন্ত্রণ হারিয়ে নয়ানজুলিতে পড়ল লরি, গুরুতর আহত দুই। সোমবার ভোররাতে নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজলিতে পড়ল একটি লরি, যার জেরে গাড়িতে থাকা দুইজন গুরুতর আহত হয়েছেন। প্রথমে গাড়িতেই আটকে পড়েন দুইজন, পরবর্তীতে হাইওয়ে ট্রাফিক ময়নাগুড়ি থানার পুলিশ ও দমকল কর্মীরা এসে তাদের উদ্ধার করে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন। এমনই ঘটনা ঘটেছে ময়নাগুড়ি ধূপগুড়িগামী একত্রিশ নম্বর জাতীয় সড়কের ঝাঝাঙ্গি ব্রিজ সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দুর্ঘটনাগ্রস্ত লরিতে রড বোঝাই করা ছিল। ঝাঝাঙ্গি এলাকায় একটি হোটেলে খাওয়া দাওয়া করে ধূপগুড়ির অভিমুখে রওনা হয়েছিল। সেই সময় ঝাঝাঙ্গি ব্রিজ সংলগ্ন এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে পাশে নয়নজলিতে পড়ে উল্টে যায় গাড়িটি, যার জেরে গাড়িতেই আটকে পড়ে গাড়িতে থাকা দুইজন। খবর দেওয়া হয় হাইওয়ে ট্রাফিক পুলিশ ও ময়নাগুড়ি থানায়। তারা ঘটনাস্থলে আসেন এবং খবর দেন ময়নাগুড়ি দমকল কেন্দ্রে। দমকল কর্মী ও পুলিশ বৃষ্টিকে উপেক্ষা করে চালান উদ্ধার কাজ। কয়েক ঘন্টার চেষ্টায় উদ্ধার হয় গাড়িতে থাকা দুইজন। এই ঘটনার জেরে গুরুতর আহত হয়েছেন গাড়িতে থাকা দুজন ব্যক্তিকে উদ্ধার করে জলপাইগুড়ি সদর হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন পুলিশ। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়।
এখানে কি হয়েছে?
আমি আসলাম পাম্পে, পাম্পে গাড়ির তেল ভরলাম। আমি অল্টো নিয়ে একটা ভাড়া যাবো, ঠিক আছে। তারপর যাওয়ার সময় দেখতেছি একটা গাড়ি পাল্টে গেছে, হ্যাঁ, ড্রাইভার খালাসি চাপা পড়ে আছে, ঠিক আছে। তারপরে আমি দেখলাম কি আমার বাড়ির পাশে, হ্যাঁ, আগে লোকগুলোকে বাঁচাই, ঠিক আছে।
হুম।
তারপর আমার বন্ধুকে একটা ফোন করলাম, বলে আমি এখন যাবো না, তুই একটা গাড়ি নিয়ে ভাড়া যা, ঠিক আছে। ওকে আমি পাঠাইলাম। তারপর আমি এখানে গাড়ি পাম্পে রেখে তারপর লোকগুলোকে আমি এসে করলাম।
দীর্ঘক্ষণ একটা উদ্ধার কাজ চললো, দমকল, পুলিশ, থানা, ঠিক আছে, কি বলবেন এটা নিয়ে?
হ্যাঁ
আপনারাও তো ছিলেন।
হ্যাঁ, অবশ্যই পুলিশ আর ইসে পরে আসছে, আমরাই ফোন করছি, ঠিক আছে।
হুম।
টোল টোল ইসে থেকে অ্যাম্বুলেন্স থেকে ধরে আমরাই আগে ফোন করছি।
হুম, তা কি বললেন? কতজন কতজন চাপা পড়ে গেছিল?
ফোন কর দুজন ড্রাইভার আর খালাসি,
গা- গাড়িতে কি ছিল?
গাড়িতে রড আছে,
তাদের পরিচয়পত্র পাওয়া গেছে কি? নাম পরিচয়?
ওটা বলতে পারলাম না।
কোথায় ঘটনাটা ঘটেছে এবং কয়টার দিয়ে ঘটেছে?
আসাম অয়েল পাম্পের সামনে।
কয়টা দিয়ে ঘটছে এটা?
তা অনুমানিক তখন দশটা।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Rupasi Bangla Media. পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা Eight three seven zero nine seven zero four seven two.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।